আজকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেবকে উড়ন্ত পাতা সেবন করেই মাইকের সামনে চলে আসে নাকি, কখন কোথায় কি বলতে হয় সেটাও আজকাল তিনি ভুলে যাচ্ছে। নির্বাচন নির্বাচন বলে জিকির করতে করতে হয়তো বেচার মাথায় শর্ট সার্কিট হয়ে গেছে। তা না হলে কেউ কি কখনো বলতে পারে কোরআন আর রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই? আগের বার একদল খাইছে বাপের নাম বেছে, মান সম্মান ডুবাইছে, আর এখন আরেক দল ক্ষমতায় পাওয়ার আগেই নিজেদের মান সম্মান ধুলায় মিশে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। যেখানে বিধর্মী বিজ্ঞানীরাও যে কোরআনের মধ্য থেকে অনেক কিছু বিশ্লেষণ খুঁজে পায়, সেখানে আমাদের কোন গদুমধু এসে বলে বেড়াচ্ছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমার তো এখন মনে হচ্ছে এই লোককে যদি সূরা ফাতিহা অনুবাদ করার জিজ্ঞাসা করা হয় সেটাও পারবে না, আর রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক খুঁজে পাবে কিভাবে? বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত। যারা এই ধরনের কথা বলতে পারে তাদের ধর্ম সম্পর্কে এই পরিমাণ গান তাদের থেকে আর চেয়ে বেশি কি আশা করতে পারে? আগের মতোই ধরা খাওয়া এক, সে আগের মতোই ধরা খাওয়া এক পূর্ব প্রস্তুতি নিতে হবে, কারণ তাদের কাছে রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক না থাকলেও তাদের রাজনীতির সম্পর্ক রয়েছে শুধুমাত্র চুরি, বাটপারি আর চাঁদাবাজি। এদের রাজনীতির সাথে সম্পর্ক থাকবে কিভাবে? আর রাতের বেলায় অন্যের বাড়ির গরু চুরি করে ভুরিভোজ করা যায় কিভাবে? ক্ষমতা দখল করার জন্য নিজেদের মধ্যে কামড়া কামড়ি করে পুরো দেশকে ব্রাহ্মণবাড়িয়া বানিয়ে ফেলা যায়। মাইকে ঘোষণা দিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে অ্যাকশন সিনেমার শুটিং হবে, ব্যানারের নেতার নাম ছোট করে লিখে সেখানে আবার অ্যাকশন করে হসপিটালে পাঠানোর সুযোগ করে দিতে হবে। আর রাজনীতির সম্পর্ক হবে এগুলোর সাথে। আর রাজনীতি যদি একটু এমন কামড়া কামড়ি না থাকে তাহলে সেটা রাজনীতি বলে গণ্য হবে নাকি? আপনারাও না এই বয়সের একটা লোককে ভুল বোঝা শুরু করেছেন। সে একটু আমাদের কাদের কাকার খালি জায়গা পূরণ করতে চাচ্ছে, সেটাও কি পূরণ করতে দেবেন না? যেখানে প্রকৃতি খালি জায়গা পছন্দ করে না, সেখানে আপনি কেন কাদের কাকার জায়গা পূরণ করতে বাধা দিবেন? এসব দেখে ফখরুল সাহেব, ফখরুল কাকার হয়তো কোরআনের সম্পর্ক নাই, সেটা বলতে গিয়ে মুখ ফুসকে বলে ফেলেছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এর আগে তো বলেছিল রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম বিএনপির সাথে ছিল, সে দুই দিন পর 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 এসব ডায়লগ কেন দেয় সেটা তো আমি বুঝি না ভাই। আটকানোর জন্য কেউ নাই নাকি? সেও কি আজকাল টিকটকারদের মতো ভাইরাল হতে একের পর এক কমেডিয়ান মার্কা কথা বলে আলোচনায় থাকতে চাইছে? কিছু কিছু চাপে টিকটকার তো আছে যারা ইচ্ছাকৃতভাবে ভুলভাল কাজকর্ম করে বেড়ায় যেন মানুষ তাকে নিয়ে ট্রল করে আর সে ভাইরাল হয়। সেরকম আমাদের ফখরুল কাকা মনে হচ্ছে ভাইরাল হতে ভুলভাল বক্তব্য দিয়ে আলোচনায় আসতেছে। এতে করে ভালোর চেয়ে ক্ষতি বেশি হবে, কারণ মানুষ এখন আর আগের মতোই বোধাই নেই। এখন কিছু বললে হুট করেই সোশ্যাল মিডিয়ার ভাইরাল হয়ে যায়, সেটা আগে তো না। এই যুগে এসে যদি এই ধরনের রাজনীতি করে নিজের জায়গার মাইরে বা পাকিস্তান করে দেয়, তাহলেই তো আর কিছু বলার থাকে না। যাই হোক, একটা কাজের কথা কয়, আসলে বাংলাদেশ রাজনীতি করতে বুদ্ধি লাগে না, জিহ্বা থাকলে এই দেশের রাজনীতি করা যায়। সবাই আন্দোলন করেছিল নতুন তো দেখার জন্য, কিন্তু এখন দেখা যাচ্ছে সেই লাউ যেই কদু। তো দর্শক ভালো থাকবেন, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।